নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে SSKMSK পার্শ্ব শিক্ষক সহ সমস্ত সমগ্র শিক্ষার অধীনে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া কিন্তু সরগরম। অনেকেই ভিডিও আপলোড করে বলছেন যে এই তো আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। আবার কেউ কেউ বলছেন যে কারুর কারুর জন্যই হয়তো এই বেতন বৃদ্ধি আটকে যাচ্ছে, তারা আর কেউ নন, এই শিক্ষক বা কর্মচারীদের নেতৃত্ব গোছের। তো এই মুহূর্তে আমার কাছেও কিন্তু অনেক ফোন আসে যে বেতন বৃদ্ধি নিয়ে, বিশেষ করে SSKMSK শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে আপনার কতটুকু জানা আছে, তো সেইটুকু যদি আপনি শেয়ার করেন তো খুবই ভালো হয়। তো দেখুন, বেতন বৃদ্ধি নিয়ে সোশ্যাল মিডিয়ায় যা যা উঠে আসছে সেই সম্পর্কে যদি বলতে যাই যে সেটা সত্যিই না মিথ্যে, অথবা বেতন বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে সরকারের মনোভাব কি, বা সমস্ত কাগজপত্র সই হয়ে গেছে বেতন বৃদ্ধি নিয়ে, সেটি কবে প্রকাশ পাবে সেই নিয়ে সবাই আগ্রহী রয়েছে। আর সেই জন্যই এত প্রচার, এত ভিডিও, বিভিন্ন শিক্ষক নেতৃত্বগণও কিন্তু এই নিয়ে ভিডিওতে অংশগ্রহণ করছেন বা তারা বার্তা দিচ্ছেন বিভিন্ন রকমভাবে। তো আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু শুনে আসছি যে বেতন বৃদ্ধি হচ্ছে, আর এই ভালো কথা, আশার কথা শুনতে কিন্তু সত্যিই ভালো লাগে। আজকে আমি যদি বলে দিই যে অমুক সপ্তাহে বেতন বৃদ্ধি আপনাদের শিওর হয়েই যাচ্ছে, এই ভিডিও কালকেই আমার ভাইরাল হতে শুরু করবে। তো দেখুন, আশ্বাস পেতে কেনা ভালোবাসে বা আশ্বাস দিতেও ভালোই লাগে, কিন্তু প্রকৃত বাস্তবটা কি সেটা যতক্ষণ পর্যন্ত না সামনে আসছে ততক্ষণ পর্যন্ত বোধহয় এগুলোর কোনো ভ্যালু নেই। বেতন বৃদ্ধি প্রয়োজন, আর সেই নিয়ে ছেলে খেলা করা অপ্রয়োজন। বেতন বৃদ্ধি যারা বার্তা দিচ্ছেন আজকাল হয়েই যাচ্ছে, তাদের হাতে নেই। আর যারা বলছেন না বেতন বৃদ্ধি হবেই না, তাদের হাতেও কিন্তু নেই। আমি আজ যদি বলি বেতন বৃদ্ধি হচ্ছে না, অনেকে হয়তো ভাববেন সত্যি বোধহয় বেতন বৃদ্ধি হচ্ছে না। আবার অনেকে গালাগালি শুরু করে দেবেন, সবাই বলছে বেতন বৃদ্ধি হচ্ছে আর আপনি বলছেন বেতন বৃদ্ধি হচ্ছে না।
এর কোনোটারই কিন্তু কোনো ভ্যালু নেই। বেতন বৃদ্ধি হবে কি হবে না সেটি নির্ভর করছে কিন্তু সরকারের যারা বেতন বৃদ্ধি ঘোষণা করবেন তাদের ওপর। কোনো শিক্ষক নেতৃত্ব গিয়ে বারণ করে দিচ্ছেন যে না, এখন বেতন বৃদ্ধি করবেন না, তাহলে আমাদের নেতৃত্বে ঘাটতি পড়বে, এটা কিন্তু নয়, হতে পারে না। আবার কোনো শিক্ষক নেতৃত্ব বলছেন যে না, বেতন বৃদ্ধি হবেই, যে যাই বলুক আমি বলছি যে বেতন বৃদ্ধি হবেই, তো তাহলেও যে বেতন বৃদ্ধি হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। হ্যাঁ, বেতন বৃদ্ধি হোক, হওয়া উচিত এবং হবে, এই আশা আমরা করতে পারি, কিন্তু কবে হবে এই নিয়ে কিন্তু নির্দিষ্ট কোনো তারিখ বলে বা শিক্ষক, যে সমস্ত বঞ্চিত শিক্ষক কর্মচারী রয়েছেন চুক্তিভিত্তিক অনেক কর্মচারীরই তো হয়ে গেছে, কিন্তু বঞ্চিত রয়েছে SSKMSK পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত শিক্ষক বা কর্মচারী রয়েছেন তারাই। এই বঞ্চিত শিক্ষকদের কিন্তু আশা থাকে যে হ্যাঁ, আজ না হোক কাল হবে। এই করতে করতে বেশ কয়েকটি বছর কিন্তু পেরিয়ে গেছে। আর এখন কিন্তু আশার কথা একটাই যে যত দ্রুত সম্ভব এই বেতন বৃদ্ধির ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী করেন ততই মঙ্গল। কিন্তু বেতন বৃদ্ধিটা হবে কিভাবে সেই নিয়েও অনেকে হয়তো অনেক কথা বলেছেন। দেখুন, আমিও ভেতর থেকে খবর নিয়ে দেখি যে হ্যাঁ, বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কবে হবে এই বিষয়টি কিন্তু আমার কাছে এখনো ক্লিয়ার নয়। অনেকে হয়তো বলবেন বা বলছেন যে কোনো কোনো শিক্ষক নেতৃত্বই এই বেতন বৃদ্ধিকে আটকে রাখছেন। তো আমি বলবো যে না, কোনো শিক্ষক নেতৃত্ব বেতন বৃদ্ধি আটকে রাখতে পারেন না। বেতন বৃদ্ধি হলে সমস্ত শিক্ষক নেতৃত্বই কিন্তু ক্রেডিট পাবেন। যে যে সংগঠনের সঙ্গে যুক্ত সে সেই সংগঠনের সঙ্গে যুক্ত থাকবেন, যে যে সংগঠন করেন সেই সংগঠনই করবেন। বেতন বৃদ্ধি হলে সংগঠন রাতারাতি বদলে যাবে এমনও নয়, শিক্ষকরা পাল্টে যাবেন তেমনও নয়। কিন্তু বেতন বৃদ্ধি হলে সরকারের প্রতি দৃষ্টিভঙ্গি অনেক শিক্ষকেরই বদলে যাবে। এটা কি সরকার বোঝে না? আর না বুঝেই কি আটকে রেখে দিয়েছে কোনো শিক্ষক নেতৃত্বের কথায়? কোনো সাধারণ একজন শিক্ষক নেতৃত্ব গিয়ে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীকে বলে দিলেন আর ওনারা আটকে রেখে দিলেন, বেতন বৃদ্ধি করা যাবে না, কারণ বেতন বৃদ্ধি হলে অন্য আর এক শিক্ষক নেতৃত্বের ক্রেডিট হয়ে যাবে। এটা হয় কখনো? আর এই কথাগুলো যারা বলছেন তারাও হয়তো জানেন যে এগুলো হয়তো সত্যি নয়, আবার শিক্ষক নেতৃত্বগণও জানেন যে তারা কতটা কি করতে পারেন, তারা আবেদন নিবেদন করতে পারেন। ডিএ নিয়ে রাস্তায় দীর্ঘদিন আন্দোলন চলছে কর্মচারীদের, সেটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হলো। প্রত্যেকেই ধরে নিয়েছিলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ দেওয়া হয়ে যাবে, না দিলে সরকার বিপাকে পড়তে পারে। তারপরেও কিন্তু ডিএর দেবার যে সময়সীমা সেটা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ডিএ নিয়ে কিন্তু কোনো ঘোষণা হয়নি। কোন শিক্ষক নেতৃত্ব গিয়ে বারণ করেছিলেন যে না আপনি ঘোষণা দেবেন না, মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে ডিএ দেবেন না, কেউ কি বারণ করেছে? কর্মচারীদের প্রত্যেকেরই, সে শাসক দলেরই হোক আর বিরোধী দলেরই হোক, প্রত্যেকেরই চাইবেন যে ডিএ দেওয়া হোক। বিধানসভা বা লোকসভায় যখন এমএলএ এমপিদের বেতন বৃদ্ধি হয় বা ভাতা বৃদ্ধি হয়, তখন কি সরকার পক্ষ সাপোর্ট করেন আর বিরোধী পক্ষ বিরোধিতা করেন যে সরকারের ক্রেডিট হবে বলে? প্রত্যেকেই কিন্তু সরকার পক্ষের এবং সরকার বিরোধী প্রত্যেকেই সাপোর্ট করেন যে হ্যাঁ হোক। তাহলে এক্ষেত্রে এই যে শিক্ষক সংগঠন বা কর্মচারী সংগঠন, তারা সরকার পক্ষেরই হোক বা বিরোধী হোক, তারা বিরোধিতা করে নিজেদের ক্ষতি কি করবেন? নিশ্চয়ই করবেন না। ফলে কে বাধা দিচ্ছেন আর কার উস্কানিতে এই আটকে যাচ্ছে এই ঘোষণা বা বেতন বৃদ্ধির ঘোষণা, সেটা নিয়ে কিন্তু সত্যি ছেলে খেলামো চলছে। আমি শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, কর্মচারীদের উদ্দেশ্যেও বলবো, দেখুন সংগঠন করে দাবি জানাতে পারি, কিন্তু দাবি আদায় করতে পারি সে কথাটা বলতেও পারি, কিন্তু যারা দাবি পূরণ করবেন তারা যদি নির্দিষ্ট সময়ে দাবি পূরণ না করেন, তাহলে হয়তো অনেক সময় সেই সংগঠন কিছুই করার থাকে না। অনেকে বলবেন না জোর করে আমরা আদায় করে নেব, সেটা রাজনৈতিক আন্দোলন হতে পারে, কিন্তু কোনো পেশাগত সংগঠন জোর করে কোনো কিছু আদায় করেছে বলে আমার মনে হয় না। তার পেছনে রাজনৈতিক সমর্থন থাকতেই হয় এবং সেই রাজনৈতিক সমর্থন বা চাপ সেটা যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই হয় না। তা সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের যে সংগঠনগুলো রয়েছে, শিক্ষক বা কর্মচারী সংগঠন, তারা শুধুমাত্র সরকার পক্ষের নয়, যে সমস্ত সরকার পক্ষের সংগঠন রয়েছেন তারা তার রাজনৈতিক চাপ দেবেন না। আর বিরোধী পক্ষে যে গুটি কতক রয়েছেন তারা রাজনৈতিক চাপ সৃষ্টি করেও সরকারকে দিয়ে এই ঘোষণা করাতে পারছেন না। ফলে ঘোষণা অমুক দিন হবে তমুক দিন হবে, এটা নিয়ে আমরা আশা করতেই পারি। মাননীয় মুখ্যমন্ত্রী মুখ থেকে যতক্ষণ পর্যন্ত না এই ঘোষণা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনোভাবেই যে যাই বলুক বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নেই। এবার শেষে গিয়ে বলি যে প্রত্যেকেই প্রশ্ন করবেন, তাহলে এত কথা বললেন কেন, বেতন বৃদ্ধি কি হবে কি হবে না, একটা কথায় বলে দিলেই তো হয়ে যায়। একেবারেই ঠিক কথা, এক কথায় বলে দিলেই হয়ে যায় যে বেতন বৃদ্ধি হবে কি হবে না। দেখুন, আমিও আশাবাদী, কিন্তু কেন ঘোষণা দিচ্ছেন না মুখ্যমন্ত্রী সেটা নিয়ে কিন্তু কোনো খোলসা করার মতো বার্তা নেই। তাই বলছি, অপেক্ষা ছাড়া কিন্তু SSKMSK বা প্যারা টিচার যাই বলি বা সমগ্র শিক্ষার অধীনে শিক্ষক কর্মচারী যাই বলি, তাদের কোনো উপায় নেই। অনেকেই বলবেন যে আন্দোলন, আন্দোলন চাই, জোরদার আন্দোলন চাই, তাহলে হবে। দেখুন, আন্দোলন আন্দোলন আমরা করতেই পারি, কিন্তু যে সমস্ত কর্মচারী কোনো আন্দোলনের রাস্তায় নামেনি তাদেরও কিন্তু বেতন স্ল্যাবের তৈরি হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে। তাহলে SSKMSK বা সমগ্র শিক্ষা অধীনে শিক্ষক কর্মচারীরা আন্দোলন করলেই যে বেতন বৃদ্ধি হবে তারও কিন্তু কোনো শিওরিটি নেই এখনো পর্যন্ত। তাই আপনাদের মতো আমিও অপেক্ষায় আছি কবে বেতন বৃদ্ধির ঘোষণা হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।